বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে ভিডিও বানানোর কারণে কিছু মানুষজন, কিছু মানে সাকিবিয়ান বলা যায় বা কিছু ভিডিও ক্রিয়েটারদের, তাদের কিন্তু কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে মনে হলো কথা বলার দরকার আছে, তো সেটা আমি বলতে এলাম। কারণ আমিও শাকিব খানকে নিয়ে ভিডিও বানাই, আরও 5-6টা ছেলে শাকিব খানকে নিয়ে ভিডিও বানায়। এবার হতে পারে এর মধ্যে কিছুজন রয়েছে যারা কিন্তু অ্যাকচুয়ালি সারাদিন রাত ভিডিও নিয়েই বসে থাকে এবং তাদের যে পুরো ইনকামের যে সোর্সটা সেটা কিন্তু ভিডিও থেকে। তো অনেককে দেখছি বিনা কারণে কিন্তু স্ট্রাইক দেওয়া হচ্ছে। এটা কিন্তু ক্ষতিটা অ্যাকচুয়ালি কার হচ্ছে, এটা করে কী হচ্ছে, কী হচ্ছে না, এটা করে একটাই জিনিস হচ্ছে, ধরুন আমরা যারা সাকিবিয়ানকে নিয়ে বা শাকিব খানকে নিয়ে এত ভিডিও বানাই, শাকিব খানের একটা সোশ্যাল মিডিয়া একটা ক্রেজ তৈরি করছি, তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আর কিছু নয়। তো এই ভিডিওটা আমি জানতে পারলাম শারদ মিউজিক ভেঞ্চার্স বলে যে চ্যানেলটা রয়েছে তার চ্যানেল থেকে, এবং সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে বেশ কিছু চ্যানেলকে কিন্তু সরাসরি স্ট্রাইক মারা হয়েছে, কিছু চ্যানেলের ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। তো এইগুলো কেন? তাহলে কি শাকিব খানকে নিয়ে কথা বলছি বলে কিছু মানুষের খুব ফেটে যাচ্ছে, কিছু মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে, তার কারণ তাহলে কেন কেন শাকিব খানের ভিডিওগুলোর উপর কেন স্ট্রাইক নিয়ে মারাচ্ছে? আর আমি বুঝতে পারছি না এটাতে করে কিন্তু অ্যাকচুয়ালি ক্ষতিটা কার হচ্ছে, শাকিব খানের নিজেরই ক্ষতি হচ্ছে। কারণ শাকিব খানকে এত বড় একজন বড় স্টার, তার ছবি আর তার আলোচনা আমরা বেশি করে আরও বেশি জায়গাটায় তাকে সরানোর চেষ্টা করছি, বাট অনেকেই দেখছি সেই বিষয়টা নিয়ে কথা বলার জন্য কিন্তু স্ট্রাইক খাচ্ছে। এবার বিষয়টা যে স্ট্রাইক তারা খেয়েছে কেন না, তার কারণ হচ্ছে অনেক সময় দেখবো অনেকে ভিডিও বানায়, সেই ভিডিওর পাশাপাশি সেখানে ভিডিওতে ছোটো ছোটো স্কিপ বা ছোটো ছোটো ইয়ে ছাড়ে, যাতে আর কি ভিডিওটাকে বোঝাতে আরও সুবিধা হয়। কিন্তু এইগুলো ছাড়ার কারণেই কিন্তু শাকিব খানের তাণ্ডব সিনেমার তরফ থেকে কিন্তু তাদেরকে স্ট্রাইক দেওয়া হয়েছে। এটা খুব খারাপ দিক এবং আমি চাইবো যে খুব শীঘ্রই যেন স্ট্রাইকটা উঠে যায়। তার কারণ সবাই ভাই এখানে কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট করতে এসে তারা নিজেদের মতো করে কন্টেন্ট বানাচ্ছে এবং তারা প্রত্যেকেই কেউ ভালোবাসে, কেউ কাজ করে, কেউ কাজ করে না, বাট প্রত্যেকের ইনকাম কিন্তু একটা সোর্স কিন্তু এই ইউটিউব বা ফেসবুক যাই বলি না কেন। এবার সেখানে যদি আমরা বিনা কারণে স্ট্রাইক মেরে চ্যানেলগুলো গুঁড়িয়ে দেন, তাহলে সেই ছেলেটা কোথা থেকে মোটিভেশন পাবে, কোথা থেকে বানাবে ভিডিও? আর একটা বিষয় হচ্ছে শাকিব খানকে নিয়ে কিন্তু দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শাকিব খানকে নিয়ে ভিডিও বানালেই কিন্তু এই স্ট্রাইকগুলো দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি শাকিব খানের বিষয়ে কথা বলতে গিয়ে কিন্তু এই বিষয়টা আরও বেশি খাবলাটা বলে মনে করা হচ্ছে আমার বলে মনে হচ্ছে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর একটা কথা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।